মামা আমার আমার দুধ
swimming পুলের কি অবস্থা, swimming pool বানাইতেছে।
দিতে না। এটা কি swimming pool?
হুম,
আবার আবার কল খাই না কে কল খাইয়া গোসল করবো।
এটা লাইট মারে, লাইট উপরে উঠাও। এই যে এটা ওটা খালি।
এমনিতে যাই
হুম
সাঁতার কাটু
হুম আসো, হইছে।
পুরো গোসল করবো, আবার আবার গান আবার গান দিব, আবার আমি কইলা আবার আমি কইলা গান শুন, পানি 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 সরি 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 সরি।
এই দেখো এখানে পানি আছে,
মাম্মা গান শোনায়। মামা ওগুলো কি?
গাছ, পানি পানি পানি।
মামা ওগুলো কি? ওগুলো কি?
এটাতে পানি আনে, মোটরে ফিল্টার করে পানি পরিষ্কার করে গোসল করবা।
এনেছে মামি, আচ্ছা মামি।
আসো, হইছে ময়লা, আসো চলে আসো। ওদিকে মনে হয় হাঁস আছে, পাখি দেখে এসে আসো। হুম, হ্যাঁ হ্যাঁ বাবা,
সারাদিন গোসল করবো, সারাদিন গান শুনবো, সারাদিন গোসল করবো, সারাদিন। কি বাড়ি করতেছে?
আসলে ধান্দা পানি পড়তেছে রে, আরো পানি পড়ে। ও বিল্ডিং এর মনে হয়। আর এই যে হাঁস আছে এখানে মনে হয়, পাখি আছে। ওই যে ওই যে ওই যে ওই যে হাঁস, ওই যে হাঁস। এটা ভিতরে উঠে প্যাক প্যাক করবো, আওয়াজ করবো, কেমন যাবো না।
দেখাও। আমার পায়ে বলবো
আসো আসো, বড়ি খাবি?
তারপরে বাঁচলাম।
বড়ি তো হুট ছোট।
ও তারপরে আমরা আঙ্গুল যাইও মাঝে পাতাছে আঙ্গুল যাইও সারাদিন কথা সারাদিন মাম।
হুম, হ্যাঁ আসো।
ওই কোথায় তুমি?
হাফিজ সোহাইব আসো। এই সোহাইব,
কেন উঠ গে
এই দেখো এটা কি বানাইতেছে, সুন্দর বান্দর একটা আছে এখানে।
আয়ো
এই তো ওই
কি কি মামা?
এটা ডলফিন মাছ, এটা হলো রুই মাছ, এটা হলো বক,
এই যেগুলো কি পানি মেঘে কি এগুলা?
আর এই যে এটা হলো ভেড়া, মিস্টার ভেড়া।
মামা পানি কই? মামা পানি কই?
হুম,
এই যে মামা মামা কি আ কেমন কইলা কেমন কেউ পানি খাইবো না, কেউ পানি কেউ পানি খাইবো।
ময়লা বইসো না বাবা, ময়লা দেখো। বসো বাবা, তুমি বসো। এটা হাও, কয়েন ফালাই দেবো তো, কয়েন কিনে আনতে দেবো তোমার হুন্ডা।
বাবা কই যাবেন? বাবা তো বাইরে আসবো, বাইরে বাইরে সামনে। পিপ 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 পিপ। মামা এদিকে, মামা আমি কোথাও আমি কোথাও না, আমি দাও।
এটা টাকা কয়েন ভরতে হইব, কয়েন ফালাইতে হইব। টু অ্যাকশন। আবার ধাক্কা দেবো। আপনি বিমান চালাইতেছে, হেলিকপ্টার। তুমি এটা বাবা মামা, তুমি ওই হুন্ডার মধ্যে পাওয়া যাও। এ হে দুলা রে বাবা, দুই বইস না, ময়লা হয়েছে। হাফি আসো, যাই গেলা। এই এটা বইবা না, এটা এটা বইবা।
আসো, আজ গেল।
খুবই বড় আবার শিখে চলে যাই।
হ্যাঁ চলো, সবাই মেরিন শিশু পার্কে আসবেন, খুব সুন্দর জায়গা।
অনেক সুন্দর তো মামা। উঠবো মামা, আমার বাবা গাড়ি আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দেখছো কি সুন্দর, এটার মধ্যে বসতে পারো চাইলে, এটা খুব সুন্দর। এই যে এটা হেলিকপ্টার হাফি। পাঁচজনা যাবো আমরা, আমরা পাঁচজন যাবো। হ্যাঁ হ্যাঁ, হেলিকপ্টার তো এরকমই থাকে। হ্যাঁ মা, না না বইতে পারো না, বইতে পারো না। কেউ কই আবার? এই তো শিং সাহেব, ওই যে শিং, এই রোজা গো ভাই দেখা জানতে। এদিকে আসো। এই জায়গাটা সুন্দর আম্মা, জায়গাটা সুন্দর।
তাই না, ময়লা।
হাসি হাগু দিব,
আসো।
হাগু দেবে।
<laughs> না না না, সরি, ওরা খানা খাবে, খেলতেছে ওরা। এই দেখো ময়ূরগুলো দেখো। হ্যাঁ মামু এদিকে আসো, এই যে ময়ূর দেখো,
কি খাইবো? ও মামা বল না, কি কি খাইবো? ও কি খাইবো?
এই যে ময়ূর এখানে বসো। এই দেখো এটা কীরকম, এই যে এখানে বসো সোহাইব। এই দেখো এটা দাঁত, দাঁত দেখো, দাঁত দাঁত।
কাদা কে ওটা কে লাগবে? ওর কে লাগবে?
হুম,
ও করা
এই যে এখানে বসো, এখানে বসো,
ও কর কে লাগবে?
এইটার মধ্যে বইবা মামা, এটা বহ মামা, এটা হা হা হা, সেটা কিন্তু ঘুরে, এটা অনেক সুন্দর ঘুরে।
ও গো আম্মা মামা না না তোমার
হ্যাঁ হ্যাঁ, নামো নামো নামো, হ্যাঁ নামে যাও। হাফি দেখতে পারলা না, বসো।
নে তুই ঘুরবি মা
কি ভয় পাইছে।
ওই মামা,
আসো আসো আসো, জায়গা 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 জায়গা, বাইর হও বাইর হও, গো, এই জায়গাতে, এই রোড।
অনেক খেলছো
হ্যাঁ বাইরে হও।
তো পানি খেতে
পানি খেয়ে চা খেতে যাবি না? হ্যাঁ, এই আস্তে আস্তে মাম্মা আসো, মাম্মা আসো, এই যে এইখানে। হ্যাঁ হাত ধরতে হবে না, পারবা পারবা পারবা, আস্তে আস্তে পারো। হ্যাঁ বাবা আসো, নামো।
আমার জুস কিনা খাই গা।
হ্যাঁ, বাইরে নাই নাকি জুস, বাইরে থেকে কিনা খাইতে দেবো।
আমার যাই জুস কিনতে খাই।
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে কিনা খামনি। আসো, ওই পাখিটা কই?
আল্লাহ চার্জ দিছে।
পাখিটা পাখিটা নাই মনে হয়।
বুঝে অনেক সুন্দর।
এদিকে আসো,
হাত দিব না।
সব অফ করে থুয়ে দিছে।
হ্যাঁ?
হুম,
হ্যাঁ? টিকিট দিত না? টিকিট?
হ্যাঁ, খালা গো বাইজে, জানি গো বাইজে। হ্যাঁ হ্যাঁ, আসো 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 গো বাসা।
আল্লাহ সাথ দিছে।
হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ অনেক ভালো।